প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন, সকলে ভালো থাকুন। এই মুহূর্তে রয়েছি মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে। এমার্জেন্সির সামনে দেখছেন পুরো ফাঁকা। আরজি করের যে ঘটনা, সেই ঘটনা নিয়ে ডাক্তারদের আন্দোলন অবস্থান, তার জেরেই চিকিৎসা পরিষেবা ব্যাহত। শুনশান মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের এমার্জেন্সি। দেখছেন সেই ছবি, বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। যে ব্যারিকেডটি দেখছেন, এই ব্যারিকেডের দূরে জুনিয়র ডাক্তাররা অবস্থান আন্দোলন করছেন। ব্যারিকেডের বাইরে আমরা রয়েছি, বিভিন্ন ব্যানার পোস্টার লাগানো রয়েছে। পুরো হাসপাতাল চত্বর ফাঁকা রয়েছে সব জায়গাতেই, দেখছেন সেই ছবি। প্রতিদিন এই হাসপাতাল চত্বরে লোক গিজগিজ করতে থাকে, প্রতিদিন কয়েক হাজার মানুষ আসেন এই হাসপাতালে। হাসপাতাল চত্বর একেবারে শুনশান ফাঁকা। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে এই চিত্র হয়তো আগে কোনোদিন দেখা যায়নি। করোনা পর্বে একটা দেখা গিয়েছিল, তবে এতটা শুনশান চিত্র দেখা যায়নি। চিকিৎসা পরিষেবা অমিল বলা যেতে পারে। এমার্জেন্সি পরিষেবাও বন্ধ রয়েছে, অনেক রোগী ঘুরে যাচ্ছেন এমার্জেন্সি পরিষেবা না পেয়ে। দেখছেন মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের এই চিত্র, শুনশান হাসপাতাল চত্বর, পুরো হাসপাতাল চত্বর একেবারে শুনশান, কোনো লোকজন নেই। দু একজন এইদিক ওইদিক ঘোরাফেরা করছেন। দেখছেন পুরো ফাঁকা হাসপাতাল চত্বর। এমার্জেন্সির সামনে দেখালাম, সেখানে প্রচুর পুলিশ মোতায়েন করা রয়েছে। আউটডোর যেখানে পরিষেবা পাওয়া যায় সেখানেও পুলিশ মোতায়েন রয়েছে। ব্যারিকেডের ভিতরে যেটা দেখালাম, জুনিয়র ডাক্তাররা অবস্থান বিক্ষোভ করছেন, বিভিন্ন ব্যানার পোস্টার লাগানো রয়েছে। এই যে দেখছেন ঘুমিয়ে রয়েছে, রোগীর আত্মীয় পরিজন হবেন হয়তো, ওনারাই ঘুমিয়ে রয়েছেন। যারা আগে থেকে ভর্তি রয়েছেন ওনাদেরই কেউ হবেন আত্মীয় পরিজন। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
এইরকম যখন।